আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত গ্রাহক, সম্মানিত দর্শক, সবাইকে শুভেচ্ছা স্বাগতম। আমাদের শ্রদ্ধেয় হিমেল ভাই সুদূর সিঙ্গাপুর প্রবাসী আজকে বেশ কিছু মাছ নিচ্ছেন, এক এক করে দেখেন। এখানে আছে 6 পিস ইলিশ আছে 1100 গ্রাম, 1200 গ্রাম, 1 কেজি নদীর গলদা চিংড়ি আছে, 3টা আছে আইড় মাছ এবং 3.5 কেজি আছে সবজি চিংড়ি। 3টা আইড় মাছের ওজন প্রায় 7 কেজির উপরে আছে। মাছগুলো যাবে টাঙ্গাইল সদর ইনশাআল্লাহ। একদম ফ্রেশ টাটকা আইড় মাছ, প্রত্যেকটা মাছ একদম ফ্রেশ তরতাজা। আমাদের হিমেল ভাইকে অসংখ্য ধন্যবাদ যে তিনি আমাদের প্রতি পূর্ণ আস্থা রেখেছেন, পূর্ণ বিশ্বাস রেখেছেন এবং আজকে এই সুন্দর মাছগুলো তিনি অর্ডার করেছেন। এই জন্য আমরা ধন্যবাদ জানাই, শুকরিয়া জানাই। সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে মাছগুলো চলে যাবে টাঙ্গাইল সদরে। সিঙ্গাপুর থেকে অর্ডার করেছেন। ইলিশগুলো আগে নাকি ইলিশ নাকি? আচ্ছা, একদম ফ্রেশ ঘাড় মোটা ইলিশ, যে মাছে তেল হবে, স্বাদ হবে, ঘ্রাণ হবে, সেরকম সেরকম মানের ইলিশ মাশাআল্লাহ। আটবো নাকি ও?
আর কি আছে? বরফ দেন
আচ্ছা, 6 পিস ইলিশ, 2 4 5।
না, চিংড়ি দেন, চিংড়ি দিয়ে দেন, চিংড়ি দেন।
ইলিশ তো একটা আছে এখানে, দাঁড়ান না দাঁড়ান, জি 6 পিস ইলিশ দিলাম, 1 কেজি চিংড়ি আছে।
হ্যাঁ, ইলিশ দেন।
গুঁড়াগুলো ঢেলে দিন তাহলে আটবো না। আচ্ছা, নদীর গলদা চিংড়ি এখন পাওয়া যায় না বললে চলে। এই কোনো মতে ভাই চেয়েছে 2 থেকে 2.5-3 কেজি, আমরা মাত্র 1 কেজি দিতে পারছি, কারণ এখন সব জায়গায় চাষের চিংড়ি,
দেন
এগুলোরই অনেক দাম।
না, বরফ দেন না।
ডাইলা দাও। সবজি চিংড়ি আছে এখানে 3 কেজি 600, 3 কেজি 600 গ্রামের মতো আছে সবজি চিংড়ি, নদীর চিংড়ি এগুলো। আচ্ছা, আমরা আবার একটু যে মাছগুলো চেঞ্জ করবো, মানে চেঞ্জ করবো বলতে মানে মাছ ককশিটের মধ্যে মাছগুলো ভাঁজটা মিলে নাই, এই জন্য বরফ দেওয়া যাচ্ছে না। কিছু বরফ কমায় আমরা এখন চিংড়ি মাছগুলো আগে দিয়ে দিব, এরপর উপর দিয়ে আমরা চিংড়ি মাছ দিব, এই ইলিশ মাছ দিয়ে দিব।
উড়াটা দেন।
কারণ ককশিট যথেষ্ট বড়, কিন্তু এখন আমরা যদি ঠিক মতো বসাইতে না পারি তাহলে কিন্তু আটবে না। এই জন্য চিংড়ি মাছগুলো আগে দিচ্ছি, উপর দিয়ে ইলিশগুলো দিয়ে দিব।
ঢাইলাতে রায়ান দেন ঢাইলে দেন। এবারে একটু বরফ ফিরে দিন হালকা, বাস বাস, এই সেভে দিয়েছি বরফ। আচ্ছা হিমেল ভাই, যখন কক্সিটা খুলবে, এই যে একটা আইড় মাছের কাঁটা আছে, এটার জন্য একটু দেখে ভালো মতন। জি, এইবার আমরা উপর দিয়ে পর্যাপ্ত বরফ দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ। গ্যাপে গ্যাপে যেন ঢুকে বরফগুলো, হ্যাঁ দেন, একটু দেন, একটু দেন, হ্যাঁ হ্যাঁ, যাক, পর্যাপ্ত বরফ দেওয়া হয়েছে মাশাল্লাহ। আশা করি যেহেতু মাছগুলো পাবে পরশু দিন, সবকিছু ঠিকঠাক মতোই যাবে। আর একটু দেন, একটু দেন, ইয়া বাস বাস, এই মাশাল্লাহ পর্যাপ্ত বরফ দিয়ে দিচ্ছি। অনেক গ্রাহক কিন্তু আসতেছে। আজকে সারাদিন প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে আমাদের এই অঞ্চলে, হয়তো পুরো বাংলাদেশে হচ্ছে। মানুষ অনেকে আসতেছেন মাছ কেনার জন্য, কিন্তু অনেকে হতাশ হচ্ছেন আসলে পর্যাপ্ত মাছ না পেয়ে। চাপ দে, চাপ দে।